তো গাইজ, আজকে যাবো বটট্যাড় হাট। তো চলুন, বট্টার হাট কোন কোন রাস্তা দিয়ে যেতে হয় আপনাদেরকে সবই দেখাই। আর বট্টার হাটে কেমন কেমন কোয়ালিটির মুরগ নেমেছে আপনাদেরকে দেখাই। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন বিনা স্কিপ করে।
তো এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হাট যাবার জন্য। তো দেখুন এখন রাস্তা হয়তো ফাঁকা আছে, কিছু দূর গেলেই হয়তো লোকে ভিড় পাবো। তো দেখতে পাচ্ছেন যে প্রথমে যে গ্রামটি পাবেন, যে গ্রামটি হচ্ছে আমন্ডি গ্রাম। তো আমন্ডি গ্রাম প্রথম পাবেন, তারপরে হয়তো যেতে হবে আগে। তো এই যে তারপরে যে আছে দেখুন যে ব্যানারটিতে লেখা আছে যেটা তারপরের গ্রামটি কি গ্রাম। দেখুন তারপর গ্রামটি ডিমডিহা গ্রাম দেখতে পাচ্ছেন।
ঠিক আছে,
আমন্ডি পরের যে গ্রামটি সেটা ডিমডিহা গ্রাম। তো আপনারাও এই রাস্তায় ওই গ্রামটি পেয়ে যাবেন। আজকে বাইকে হাট যাওয়া হচ্ছে। দেখুন অনেক হাওয়া লাগছে, কিন্তু তাও ভিডিও চলছে। তারপরে কিছু দূর গেলেই একটি পাড়া আছে, দেখো খুব ব্যানারে ধীরে ধীরে নাম দেওয়া আছে, আর একটু আগে আগে দেখুন এই পাড়ার নাম হচ্ছে নামোপাড়া। তো আপনারা রোড সাইডে ব্যানারে নাম পেয়ে যাবেন, তো সেই ব্যানার দেখে দেখে আপনারা চলে যাবেন। দেখুন গাড়ির মাইলেজ এবার তেলটা আমাদের হয়তো ফুরিয়ে যাবে, ওই জন্য কি তেল পাম্পে আমরা দাঁড়িয়ে গেলাম, তেলটা এবার ভরে নেব। তো দেখতে পাচ্ছেন তেল ভরা হয়ে গেল, আবার বেরিয়ে পড়লাম ওই হাটের রাস্তা দিয়ে। তো দেখুন আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, দেখ কত দূর গেলাম। আর একটু পরে দেখতে পাবেন একটা ব্যানারে, দেখুন চিড়িকা ব্যানার। তো এখানে চিড়িকা গ্রাম আছে, তাই জন্য দেখতে পাবেন আপনারা কেউ যদি আসেন তো রাস্তার ধারে চিড়িকা বলে একটা ব্যানার দেওয়া থাকবে, তো আপনারা এসে যাবেন। তো দেখতে পাচ্ছেন আজকে হাটের দিন, তো তাও রাস্তা ফাঁকা আছে, হয়তো কিছুক্ষণ পরে যাবে। আমরা সকাল সকাল যাচ্ছি ওই জন্য লোক পাচ্ছি না। দেখুন কিছু দূর গেলেই চলে যাবেন গোলবেড়া। দেখুন গোলবেড়া গ্রাম। তো আর অল্প দূরেই রয়েছে হাটটি, তো আপনারা সরাসরি চোখ রাখবেন হাটের দিকে। তো চলুন আপনারা <clears throat> skip না করে দেখতে থাকুন। দেখুন এবার তোমরা চলে গেলো চাষমোড়, আর ওই সাইডে ব্রিজটা আছে রাঁচি যাওয়ার রাস্তা, ওই ব্রিজের ওপরে বোকারো, রাঁচি বোকারো ওই সাইডের রাস্তাগুলো। তাই আমরা এই নিচের রাস্তাতে চলে গেলাম। দেখুন উপরে লেখা আছে রাঁচি বোকারো, এবং দেখুন সব সাইডে সব দিকে আছে, কিন্তু আমরা ব্রিজের নিচের রাস্তায় চলে যাব। দেখুন নিচের রাস্তায়, উপর রাস্তায় যাবেন না, না তো অন্যদিকে চলে যাবেন। তো দেখুন কিছু দূর গেলে হাটটি পৌঁছে যাব। তো আপনারা <clears throat> দেখতে থাকুন। এই দেখুন ব্রিজ, আর এই দেখুন ব্রিজের নিচে নিচে রাস্তা। তো আপনারাও মনে রাখবেন এবং খেয়াল করে হাটটি পৌঁছে যাবেন। তো দেখতে পাচ্ছেন আর অল্প টাইমের মধ্যেই আমরা হাট পৌঁছে যাব। তো আপনারা চোখ রাখবেন। দেখতে পাচ্ছেন একটু গেলেই আমরা পৌঁছে গেলি। তো এই যে আমরা চাষ মোড়টা পৌঁছে গেছি। তো মোড়ের ডান দিকে রাস্তাটি আমরা ঘুরে যাব এবং ঘুরে গেলেই আমরা পৌঁছে যাব হাটের দিকে। তো দেখুন আপনারাও এইভাবে এই রাস্তা দিয়ে ঘুরে যাবেন। দেখুন ঘুরে গেছি। তো এবারে দেখতে পাচ্ছি যে অনেক লোক হাটের জন্য যাচ্ছে, হাটে জিনিসপত্র বিক্রি করতে এবং কেনাকাটা করতে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। দেখুন একটা কাকু মান নিয়ে এগিয়ে গেল আগে দিকে। তো একটা ট্রেন লাইন পাবে, তো ট্রেন লাইনটা পেরিয়ে যাবে। হয়তো কপাল ভালো ছিল, ওই জন্য ট্রেন লাইন বন্ধ ছিল না আজকে। তো চলুন আগে দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন এখানে চান্ডিল বোকারো এ সাইডে চলে যাবে। তো চলুন আপনারা হাট পৌঁছে গেছি, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এই যে আমরা হাটের হাওয়া পেয়ে গেছি ইতিমধ্যে। দেখুন ডবল রোড আছে, এই রোডের সামনেই রোডের ধারেই হাট বসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে রাস্তার ধারে হাট বসে গেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র বিক্রি হয়েছে। মধ্যে আমরা হাট পৌঁছে গেছি। তো চলুন আপনাদেরকে দেখা যায় কীরকম কোয়ালিটির মোরগ নেমেছে এবং মোরগের কীরকম দাম আছে সবই দেখায়। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে। দাম কত রাখেছে এটা? হ্যাঁ,
ইয়াদের কাছে দমে দাম বলছি, ইয়ার 5000 বলছি।
5000।
অন্য লোক তো এরকম 4000।
4000 ছাড়বি নাকি?
কাকা কী দাম আছে মোরগটা?
3500।
3.5। হ্যাঁ, সাড়াটা কী দাম আছে এটার? 1300। এই 2800 নাকি? 2800।
একটা বিরাট জিনিস দেখতে পাচ্ছি, দেখো ফ্রিতে সাবান মাখাচ্ছে এবং মাখায়ও দিছে। বলছে ঢিলা মেলা সব মরে যাবে। দেখো 5টা নিলে একটা ফ্রি।
কাকা কী দাম রেখেছ?
ও বাবা, এটা আরো বিরাট জিনিস ব্যাপার।
4000।
দেখতে থাকুন, ফ্রিতে স্নান করান দিছে, এটা একটা বিরাট ব্যাপার হাটের মধ্যে দেখতে পেলি আজকে।
কী দাম আছে মোরগটা?
দেখো।
কাকা বিক্রি মোরগ নাকি?
হ্যাঁ, দাম তো দুই রেখে।
কী দাম আছে? 2000।
তোমারটা বলো, 4 মাস হবে ওটা কেন বলবে?
কী দাম আছে কাকু?
হ্যাঁ,
ষাঁড়ার কী দাম আছে?
দাম আছে 18।
1800। 2000 টাকা দেখো, 1800 টাকা। কী দাম আছে দাদা? 7000। কী দাম আছে কাকা? কী দাম আছে? 1800। 3800। এখানে শেষ করলাম। আসছে ভিডিও আবার দেখাবে। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। এরকম ভিডিও আমি আরও দিতে থাকবো। নমস্কার।